ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University BA honours 5th semester journalism CC12 পেপারে সাজেশন দিচ্ছি। এই পেপারে সমস্ত অ্যান্সার পেতে গেলে মাত্র 40 টাকায় তোমরা পেয়ে যাবে, মান 10 আর মান 5-এর। তবে শর্ট কোশ্চেন আলাদাভাবে কিনতে হবে। এগুলো ভালো করে পড়ো। আরেকটা জিনিস মনে রাখবে, 2023-24 সালের একটা দুটো কোশ্চেন এখানে ইনক্লুড আছে যেগুলো রিপিট হতে পারে, ঠিক আছে? এগুলো ভালো করে পড়বে, বাদ দিও না। তোমাদের যদি মনে হয় বাদ দিও তো বাদ দিও, কিন্তু আমি মনে করি যে এগুলো পড়ো, রিপিট হতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। প্রশ্নপত্র কিন্তু ইংরাজিতে হবে, আমি বোঝার জন্য বাংলাতেও দিয়ে দিয়েছি।